বিদেশ গেলে কি মানুষ খানকি? বিদেশ গেলে কি মানুষ ব্যবসা করে? ওনারা আমার খানকি ছাড়া কথা বলে না।
ভোলার দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়নের লেজপাতা গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে চরম হয়রানি ও হুমকির শিকার হচ্ছেন তাসনুর আক্তার ডলি নামের এক নারী।
24 বছর পরে আমি আমার বাবার জায়গায় ঘর করছি। ওনারা যে কোনো সময় আমার কুপ্রস্তাব দেয়, মানুষ পাঠায় আমার বাড়ি, আমার অকথ্য ভাষায় গালিগালাজ করে, কি অলরেডি আমার অনেকবার মারছে।
তার প্রতিবেশী আজিজল এবং সেলামত গংরা পূর্ব জমি নিয়ে পূর্ব শত্রুতার বিরোধকে কেন্দ্র করে ডলিকে কুপ্রস্তাব, বাজে মন্তব্য, এমনকি প্রাণনাশের হুমকিও দিয়ে আসছেন। শুধু তাই নয়, তাকে তার নিজ বাড়ি থেকে উৎখাতের হুমকিও দিচ্ছেন প্রতিনিয়ত।
শুধু শুধু হয়রানি করে আমার মামলা দিয়ে। আমার স্বামী নাই, আমার বাপ নাই, আমার দুইটা সন্তান নিয়ে থাকে, আমার একটা ছেলে ঢাকা থাকে, আর একটা ছেলে বাহিরে থাকে। ওনারা চায় যে আমার এনার যেই কোনো সময় ওনারা আমার মার্ডার করতে পারে।
ভুক্তভোগী তাসনুর আক্তার ডলি ওই গ্রামের মৃত বশির হাওলাদারের মেয়ে। তার দুই ছেলের একজন প্রবাসে, অন্যজন ঢাকার একটি মাদ্রাসায় পড়াশোনা করেন। এই সুযোগে তাকে একা পেয়ে অভিযুক্তরা প্রায় হুমকি ও অসদাচরণ করে আসছেন। তিনি প্রাণশঙ্কায় রয়েছেন। তার অভিযোগ, তিনি দীর্ঘ 9 বছর প্রবাসে কাটিয়েছেন। পরিবারের সচ্ছলতা ফেরাতে এবং ছেলেদেরকে মানুষ করার লক্ষ্যে তিনি প্রবাসে ছিলেন। এরপর বাবার 9 শতাংশ জমিতে একটি বিল্ডিং ঘর নির্মাণ করেন। 9 শতাংশ জমি আজিজ আর সেলামত গংরা তাদের দাবি করে প্রতিনিয়ত তাকে হুমকি দিয়ে যাচ্ছে। তাকে কুপ্রস্তাবও দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়।
আর আমার ছেলেরা 2-3 বছরের মধ্যে বাড়িতে আসে, কেউ জানেও না, হ্যাঁ গরু মামলা ঢুকাই দিছে। অলরেডি আশেপাশের কিছু কিছু নিরীহ মানুষেরও ঢুকাইছে মামলা। যেই কোনো সময় আমারে, আমার ছেলে করে যে কোনো মার্ডার করতে পারে, যে কোনো, আমাদের জানের নিরাপত্তা নাই।
অভিযুক্তদের কাছে এসব বিষয়ে জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত সাংবাদিকদের সামনে শাহাবুদ্দিন ও আইজল আহমেদ মারমুখী আচরণ করেন। এক পর্যায়ে ভুক্তভোগীর দিকে তেড়ে যান। স্থানীয়রা বলছেন, শাহাবুদ্দিন এবং আইজল সবসময় এলাকায় ত্রাস সৃষ্টি করে। এ ঘটনায় অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়েছে। মাহফুজ আহমেদ মৌ, Channel Bhola.
ওনারা আমার খানকি ছাড়া কথা বলে না।